সেটা হচ্ছে শয়তান থেকে নিজের লজ্জা স্থানকে আবৃত রাখা। শয়তান থেকে নিজের লজ্জা স্থানকে, নিজের নিজের পরিবারের ছেলে মেয়েদের লজ্জা স্থানকে কি করা, ঢেকে রাখা। শয়তান থেকে কেমন করে ঢাকবেন? বাথরুমে তো যেতেই হবে, তাই না? বিশেষ বিশেষ কিছু মুহূর্ত আছে যখন তো কাপড় খুলতেই হবে, তাই না? তাহলে বিবস্ত্র হইতে হবে, তো শয়তান তো দেখবে, শয়তান তো দেখবে। হ্যাঁ, দেখবেন না, আপনি বিবস্ত্র হবেন, প্রয়োজন নেই, লজ্জাস্থান উন্মুক্ত করবেন, কিন্তু শয়তান দেখতে পাবে না। তদবির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে, ইবনে মাজার হাদিস, হাদিসটি সহিহ, আল্লামা আলবানী বলেছেন। সিত্র মা বাইনাল জিন্নি ওয়া আওরাত বানি আদম, জিন এবং আদম সন্তানের লজ্জা স্থানের মাঝখানে আড় হচ্ছে, পর্দা হচ্ছে। এজা দাখালাল কেনিফ, যখন শৌচালয়ে প্রবেশ করবে, পেশাব পায়খানায় বাথরুমে যখন প্রবেশ করবে, কি বলবে? আইয়াকুলা বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলবে। আপনারা বিসমিল্লাহ বলেন না শুধু আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আগে বিসমিল্লাহ বলবেন, তারপরে কি বলবেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। জি। চার নম্বর উপায়, শয়তানকে দূরে রাখার চেষ্টা করা এবং শয়তানের যে ভূমিকা রয়েছে সে ভূমিকায় ব্যর্থ করা। তাহলে শয়তানকে ব্যর্থ করতে হবে। আর একটা পন্থে ব্যর্থ করতে হবে, সেটা হচ্ছে, আচ্ছা বাড়িতে ঢুকলেন তখন তো শয়তানকে ব্যর্থ করলেন, মানে খোদায় রাখলেন আর তাড়িয়ে দিলেন যে বাড়িতে ঢুকতে দিলেন না, তাই না? খেতে দে বিসমিল্লাহ বললেন, খেতে দিলেন না, কিন্তু বাইরে বেরিয়েছেন, এখন বাইরে বেরিয়েছেন, আর ঠিক আছে তোকে তো বাড়িতে পাই না, কারণ তোর বাড়িতে কোনোদিন ঢুকতে দিস না, বিসমিল্লাহ বলেই ঢুকিস তুই, তাই না? খেতেও বসি বিসমিল্লাহ বলে, কখনো বলিস না, তো কোনো চান্সই পাই না তো। কিন্তু বাইরে যখন বেরিয়েছেন রাস্তাঘাটে, হ্যাঁ চলছেন, তখন শয়তান সুযোগ পাবে না, সেই সেই সুযোগটাকেও নিতে দেবেন না শয়তানকে, সেখানেও ব্যর্থ করবেন। সেটা কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আবু দাউদ, নাসাই, ইবনে হিব্বানে রয়েছে হাদিসটি, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন সহিহুল জামেতে। মান কালা কালাহিনা খারাজা এজা খারাজা মিন বাইতিহি, কোনো ব্যক্তি যখন বাড়ি থেকে বেরোবে তখন যদি বলে, কি বলে? বিসমিল্লাহে তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবার কিন্তু মুখস্থ আছে, তাই না? আমল আছে, নিয়মিত নিয়মিত আমল। কারণ যেদিনে বলবেন সেদিনের সুযোগ নেবে। কিন্তু যখন এই কথা বলে, অভ্যাস করে নিলে হলো, কয়েকদিন যদি অভ্যাস করে নেন না, অভ্যাস মানে এমন হয়ে যাবে আপনার মজ্জাগত বিষয়, যেন অটোমেটিকলি বেরিয়ে আসবে, অটোমেটিক গিয়ারে আছে। তখন বলা হয় কফিতা, আল্লাহর পক্ষে বলে কফিতা যথেষ্ট হয়ে গেছে। আল্লাহর ফেরেশতারা বলে যে কফিতা যথেষ্ট হয়ে গেছে, অবকিতা তোমাকে রক্ষা করা হয়েছে, বেঁচে গেছো। ওয়াতানা আনহু শয়তান, আর শয়তান দূরে সরে গেছে, শয়তান তোমার রাস্তা থেকে দূরে পালিয়েছে। জি।
পাঁচ নম্বর উপায় সেটা হচ্ছে জিকির আজকারের মাধ্যমে শয়তান থেকে নিজেকে সুরক্ষিত করা, নিজেকে সুরক্ষিত করা। তাহলে সুরক্ষিত করার সুন্নতি তরিকা আছে যেটা আজকে বলবো, আর নিজেকে সুরক্ষিত সুরক্ষিত করার শিরকি বেদাতি তরিকা আমাদের দেশে প্রচলন আছে, খুব মশহুর আছে, শরীর বন্ধ করা। শরীর বন্ধ করা শুনেছেন কোনদিন? হ্যাঁ, শরীর বন্ধ করে, জি হ্যাঁ হ্যাঁ, বেদাতি তরিকা। এই শরীর বন্ধ করার যে সব তদবির দেশে আছে সেগুলি হয় শিরিক করে, আর না হলে কমপক্ষে বেদাত করে।